ইসলামের পক্ষে ওয়াজ করলে শয়তানের চেলারা রেগে যাচ্ছে, তা কি ওয়াজ করব? হায়, কোন দুনিয়ায় আল্লাহ তুমি আমায় পাঠালে। আল্লাহ নবী তাই বলেছেন, আখরি জামানায় হক কথা বলাটাও বড় বিপদ হবে। আল্লাহ নবী তাই বলেছেন, আখরি জামানায় হাতের তালুতে আগুন রাখার থেকেও ইমান রাখানো বড় কষ্ট হবে। এখানে কেউ আছেন হাতের তালুতে আগুনের টুকরো রাখতে পারবেন? বলুন, হাতের তালুতে আগুনের টুকরো রাখতে পারবেন কেউ? হ্যাঁ কি না বলুন, কিছুটা কথা আছে। এর থেকেও কঠিন রসুল বলছেন ইমান বাঁচানো বড় কঠিন। সেই সময় এসে গেছে, বাপ এদেরকে একটু সুযোগ দেবা। এরা বাইরে বাইরে সব ছেলেরা থাকে, তারা কমসে কম গান বাজনা ছেড়ে দিয়ে আমার জলসাটুকু শোনে। জানি এগুলো আমারও ঠিক পছন্দ নয়, কিন্তু তবুও ছেলেগুলো কমসে কম একটু শুনে, কাজে চালিয়ে দিয়ে শুনছে, হচ্ছে কাজ টাজ করছে, গানটা তো ছেড়েছে। তাহলে আখরি জামানায় আল্লাহ রসুল বললেন, হাতের তালুতে আগুন রাখার থেকেও ইমান বাঁচানো বড় কষ্টকর হবে। নামাজি বেড়েছে না কমেছে? নামাজি বেড়েছে না কমেছে? যদি না বাড়ে তো মসজিদ গুলো এত বাড়ছে কেন? আলেম বেড়েছে না কমেছে? মসজিদ মাদ্রাসা বেড়েছে না কমেছে? সবটাই বেড়েছে। তারপরেও কিন্তু পৃথিবী জুড়ে মার খাচ্ছি আমরাই। কারণ কি? নামাজ আছে, রোজা আছে, দাড়ি আছে, টুপি আছে, হজ আছে, যাকাত আছে। আল্লাহ রসুল বললেন আখরি জামানায় মসজিদ ভর্তি। কথাগুলো মন দিয়ে শুনবেন ভাই, হতে পারে আমার কথায় আপনার উপকার হতে পারে। যদি আপনি মন দিয়ে শোনেন উপকার তো হবে ইনশাল্লাহ, নিতে পারলে উপকার হবে। আল্লাহ নবী বললেন আখরি জামানায় মসজিদ ভর্তি লোক থাকবে, একটাও ইমানদার থাকবে না। শুনছেন? তাহলে মসজিদ ভর্তি হয়ে যদি ইমান না থাকে, ও মসজিদ ভর্তি করে লাভ আছে? আল্লাহ রসুল বলছেন হিন্দুস্তানের জমিনে জালিমদের জুলুমের মোকাবেলায় বদরের সাহাবাদের মতো সংখ্যা হবে। মানে ইমানদার কত দুর্বল হবে বুঝতে, কত কম হবে বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ, বিজয় যুগে যুগে ইনসাফেরই হয়, ন্যায়েরই হয়, মানবতারই হয়, সত্যেরই হয়। হক আল্লাহ তাআলার পক্ষে যারা তাদেরই বিজয় হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছি, আপনারা ইসলাম তো মানেন, আপনারা তো জান্নাত জাহান্নাম বিশ্বাস করেন, আপনারা তো আল্লাহ আছে মানেন, কোরআনকে সত্য বলে মানেন, রসুলকে মানেন। তাহলে আপনাকে তো বুঝতে হবে যে আল্লাহ রসুল বললেন আমার উম্মত দাবিদারদের মধ্যে 73 দলে বিভক্ত হবে, 72 দল জাহান্নামে যাবে। 73 দলেই নামাজ যাবে, 72 দল জাহান্নামে। 73 দলেই রোজা যাবে, 72 দল জাহান্নামে। 73 দলেই হজ যাবে, 72 দল জাহান্নামে। 73 দলেই দাড়ি টুপি, কোরআনের শিক্ষা, দিনের শিক্ষা, এলেম, মসজিদ, মাদ্রাসা সব থাকবে, এরপরেও জাহান্নামে যাবে কটা দল? আর জান্নাত যাবে তাহলে কটা? জান্নাতে যে যাবে তার মধ্যেও যা আছে 72ও তাই আছে, তাও জাহান্নামে যাবে কেন বলুন? অস্ত অনেক শুনেছেন। একটা জিনিস শুধু 72 দলে থাকবে না, যেটা 73-এর একটা দলে থাকবে, সেটা হলো নবী পাকের প্রেম ও আদব, যাকে বলা হয় ঈমান। নামাজ আলাদা জিনিস, ঈমান আলাদা জিনিস, রোজা আলাদা জিনিস, ঈমান আলাদা জিনিস, হজ আলাদা জিনিস, ঈমান আলাদা জিনিস, দাড়ি টুপি আলাদা জিনিস, ঈমান আলাদা জিনিস, মসজিদ মাদ্রাসা বানানো আলাদা জিনিস, ঈমান আলাদা জিনিস, এলেম শিক্ষা করা আলাদা জিনিস, ঈমান আলাদা জিনিস। ঈমানটা কি? খুব ভালো করে শুনছেন তো সবাই? ঈমান হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে প্রেম ও আদব। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে বড় দুঃখের বিষয়, আপনাদেরকে যদি আমরা বাঁচাতে চেষ্টা করি যাতে আপনারা ঈমান নিয়ে বাঁচেন, এত দুনিয়াদার হয়ে গেছে আমার নবীর উম্মত, আমার কওম ভালো কথা বললো আমার কওমের ভালো লাগছে না। আমার কওমকে যারা ছলে বলে কলে কৌশলে সামান্য কিছু দিয়ে বেঈমান বানাতে চাইছে, তাদেরকে আমার কওমের ভালো লাগছে। আর আমরা যারা আপনাদেরকে বাঁচাতে চাইছি, আমাদের কথা আপনাদের পছন্দ হচ্ছে না। বলুন, ইসলাম কি বলবো? ইসলাম কাকে বলে? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ আমাদের কোনো কাজ দিয়েছে না দেয়নি? বলুন বলুন। দুটো কাজ দিয়েছে। নাম্বার 1, অন্যায়কে মিটাও। নাম্বার 2, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। এটা আল্লাহর হুকুম না হুকুম নয়?
তাহলে আমরা কি করব না? এটাই তো কাজ। আসেন, আগিয়ে যাচ্ছি। আমাদের সব থেকে মূল জিনিস হচ্ছে ইমান। গোনার মাফ আছে, বেঈমানের কোনো মাফ নাই। আজ আমাদের ছেলেরা গোনা করতে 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 এমন একটা জায়গায় চলে যাচ্ছে, আমার কওমের কোটি কোটি ছেলে, লাখ লাখ নয় কোটি কোটি ছেলে মেয়ে রাতারাতি বেঈমান হয়ে যাচ্ছে, হুঁশ নাই। হযরতে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন শিকার করার জন্য হুজুরের কাছে ইজাজত চাইলেন। আল্লাহ নবী বললেন, তিন দিকে যাবে, একদিকে যাবে না। তিন দিকে যাবার ইজাজত দিল, একদিকে যেতে ইজাজত দিল না। হযরতে মাওলা আলী তিন দিকে গেছে, কোনো শিকার পাইনি। সেই দিকেই চলে গেছেন, খেয়াল নাই। যাবার পরে দেখছে একটা সুন্দর পাখি কলেমা শরীফ পড়ছে স্পষ্ট ভাষায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা বলুন, যদি এরকম কোনো পাখি কলেমা পড়ে আপনারা লিবার জন্য আগ্রহ হবেন না হবেন না? আমাদের তো ঈমান অনেক দুর্বল, মাওলা আলী তাহলে কত শখ যাচ্ছে। তা পাখিটাকে ধরার জন্য তিনি আগাচ্ছে, যেই ধরতে যাবে পাখিটা উড়ে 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 গিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে গেল। কিছু দূর যাবার পরে হযরত আলী খুঁজে খুঁজে দেখছে যে পাখিটা কলমা পড়ছিল সেই পাখিটা নোংরা খাচ্ছে। পায়খানা, শুনছেন তো? নোংরা খাচ্ছে। ভাই বুঝছেন তো নাকি? পিছনের ভাইরা শুনতে পাচ্ছেন? একটু হাত তুলে সাক্ষী দেন, শুনতে পাচ্ছেন? তাহলে পাখিটা কলমা পড়ছিল, হযরত আলীর পছন্দ হলো, পাখিটাকে ধরতে যাচ্ছিল, পাখিটা উড়ে গিয়ে একটু ভেতরে ঢুকে গেল। হুজুর খুঁজতে খুঁজতে গিয়ে দেখছে পাখিটা কি করছে, কলমা না পড়ে এখন কি করছে, নোংরা খাচ্ছে। হযরতে মাওলা আলীর দেখে বড় মনটা খারাপ হয়ে গেল, এত সুন্দর কলমা পড়ছিল আবার নোংরা খাচ্ছে। চলে এসছে। অনেক বড় কথা, আল্লাহ নবী জিজ্ঞেস করছে, আলী কি দেখলে বলো? ওইদিকে গেলে কি? হুজুর কিছু পাইনি, ওইদিকে কিছু পাইনি, ওইদিকে কিছু পাইনি। যেদিকে রসুল নিষেধ করেছে সেদিকে তো গেছে। হুজুর বলতেও পারছে না যে হুজুর আমি গেছিলাম, এই এই ঘটেছে, নবী নিষেধ করেছে। আল্লাহ নবী বলছে, আলী বলো আর কিছু হয়েছে? হুজুর চুপ করে আছে। এ আলী বলবে না? হুজুর বিয়াদবি মাফ করবেন, আপনি যেদিকে নিষেধ করেছিলেন সেদিকে আমি চলে গেছিলাম। আলী চলে যখন গেছো বলো কি হয়েছে?
হুজুর, একটা কি সুন্দর পাখি দেখলাম, যেটাকে আমি ধরতে গেলাম, সে কলমা পড়ছে, পছন্দ হলো নিয়ে আসবো বলে, দেখছি উড়ে উড়ে গিয়ে নোংরায় বসে নোংরা খাচ্ছে। আমার মন বড় খারাপ হয়ে গেল। আল্লাহ নবী বললেন, আলী, জেনে যখন গেছো, দেখে যখন পেয়েছো, তাহলে ওই পাখিটা কে জানবে না? ওই পাখিটা দ্বারা আল্লাহ কি জানাচ্ছে জানবে না? হুজুর, জানার তো ইচ্ছা যাচ্ছে, আপনি বলেন। আল্লাহ নবী বললেন, ওটা আমার আখরি জামানার উম্মতের খসলত। শুনছেন আমার নবী কি বলছে? না, এটাও বলা যাবে না, নবীর কথা বলা যাবে না। হায় রে হায় রে হায় রে। আল্লাহ রসুল বলছেন, ওটা আমার আখরি জামানার উম্মতের খসলত। সকালে মোমেন হবে, বিকেলে কাফের হবে, বিকেলে সন্ধ্যায় মোমেন হবে, সকালে কাফের হবে। যে মুখে কলেমা পড়বে সেই মুখে সেরেকি স্লোগানও দেবে। যে মুখে কলেমা পড়বে সে মুখে যে খাবার খেলে ইমান চলে যায়, যেরকম জিনিস খেলে সেদিকেও যাবে। যে মুখে কলেমা পড়বে সে মুখে এমন কথা বলবে যে কথায় আল্লাহ রসুল কষ্ট পাবে। কি গো, আমার কওমের ভাইয়েরা করছে না করেনি? এবারে সেইগুলো যদি খোলাসা আমি বলি, বলা দরকার আছে না নয়? বললেই তবে তো বাঁচবেন আপনারা, নাকি? আর খোলাসা বলতে গেলে যারা আপনাদেরকে বেঈমান বানাতে চাইছে তারা তো রেগে যাবে আমার উপরে। তাহলে কি করবো, বন্ধ করে দিই? যে যা সাবজেক্ট পড়ায় তাকে সেই সাবজেক্টটাই তো দিতে হবে নাকি? হ্যাঁ, কেউ অঙ্কের টিচার, তাকে যদি এখন বলেন আপনি হিস্ট্রি পড়ান, তাহলে গন্ডগোল হবে না? হবে না? তাহলে একটা স্কুলে অনেক সাবজেক্ট থাকে, অঙ্ক থাকে, হিস্ট্রি আছে, বাংলা আছে, ইংলিশ আছে, দর্শন আছে, অনেক সাবজেক্ট। শিক্ষকও অনেক আছে না নয়? তা ইসলাম একটা ব্যাপক ধর্ম, বিশাল বড়, কমপ্লিট। এখানে নামাজ আছে, দাঁড়িয়ে আছে, টুপি আছে, ইনসাফ আছে, ইনসানিয়ত আছে, মানবতা আছে, ন্যায় আছে, সত্য আছে, হারাম থেকে দূরে থাকতে হালাল খেতে হয়, এসব ইত্যাদি ইত্যাদি আছে না নাই? তা এক একটা উলামা এক একটা বিষয়ে ওয়াজ করে বলে। ঠিক তেমনই অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো, এটাও তো ইসলামেরই সাবজেক্ট নাকি? তা এটাও তো কেউ না কেউ পড়াতে হবে। কেউ যদি না পড়ায় আর কেউ যদি পড়ায়, সে তো ভুল সাবজেক্ট পড়াচ্ছে না। আপনি যদি বলেন আরো 10টা হুজুর আসে, কত সুন্দর দাড়ি টুপি নামাজ রোজার কথা বলে যায়, এই হুজুরটা এলেই শুধু, আরে আমার সাবজেক্ট তো দর্শন, আমার সাবজেক্ট তো হিস্ট্রি, আমার সাবজেক্ট তো ইংলিশ, আমার যেটা সাবজেক্ট আমাকে সেটা পড়াতে হবে তো নাকি?
সমস্যা লিও না, বোঝো। তোমার একটা জলসা এলো কি গেল ওটা বড় বিষয় নয়, বড় বিষয় হলো তোমার কিছু ক্ষতি হচ্ছে না তো ভাবো। আল্লাহ নবী কত কষ্ট করে ইসলামকে কায়েম করেছে, সেই ইসলামের ওপরে প্রেম, এটাও তোমাদের ঈমান। হ্যাঁ, হালকা বয়সে মানতে পারছি না, নামাজ কাজা করে ফেলছি, রোজা কাজা হয়ে যাচ্ছে, হজ করতে পারিনি ঠিকভাবে, দান খাইরাত শরিয়াত অনুযায়ী চলা, গান শুনে ফেলছি, সিনেমা দেখে ফেলছি, যাত্রা দেখে ফেলছি, হাতটাকে মাফ করো, জেনাও পর্যন্ত করে ফেলছে, বড় বড় পাপ, মদ খেয়ে ফেলছে, বড় বড় পাপ স্বীকার করছি, আল্লাহ মাফ করুক। এরপরও কাঁদলে তওবা করলে মাফের দরজা কিন্তু খোলা আছে, বন্ধ নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কোরআন, নবী, আল্লাহ, ইসলাম, এই চারটের বিরুদ্ধে আঘাত করা বা এই চারটেকে ক্ষতি করা চেষ্টা করা বা চেষ্টাকারীদের সাথ দেওয়া, এখানে কি ইমান থাকে? তো এটা তো বুঝাতে হবে নাকি? এটা তো রেড জোন। সারা জীবন নামাজ পড়লে পরেও যদি 72 দলে জাহান্নামে যেতে হলো, নামাজ পড়ে কি লাভ হলো? সারা জীবন রোজা রাখলে রেখেও যদি 72 দলে জাহান্নামে যেতে হলো, ও রোজা রেখে কি লাভ? হজ করে করে অর্থ শেষ করে ফেললে এরপরও যদি জাহান্নামে যেতে হয়, ও হজ করে কি লাভ? আমি কি হজ করছি বুঝছেন তো? আমি এইটাই বুঝাতে চাইছি যা হারে আমার নবী অনেক কষ্ট করেছে। আজ দেগঙ্গার মানুষ বড় সহজে দ্বীন ইসলামকে পেয়েছেন। জন্ম নিয়ে আমরা মসজিদ দেখেছি, মাদ্রাসা দেখেছি, জন্ম নিয়েই আমরা আলেম ওলামাদের শুনছি, জন্ম নিয়েই আমরা কোরআন তেলাওয়াতের আওয়াজ পাচ্ছি, আমরা এমন করে আজানের আওয়াজ পাচ্ছি। কিন্তু মনে রাখবেন, এই কোরআন আপনার গ্রামে, এই গেলাবাড়িতে এত সহজে আসেনি। এই কোরআনিয়া মাদ্রাসা তৈরি করেছেন, এত সহজে কোরআন আপনার গ্রামে আসেনি, এত সহজে নামাজ, এত সহজে আজান, এত সহজে মসজিদ, এত সহজে দ্বীন ইসলাম আপনার এলাকাতে আসেনি। ইতিহাস গাওয়া দিয়ে দিচ্ছে, হাজারো নয় লাখো লাখো মায়েরা সন্তানারা হয়েছে, লাখো লাখো বোনেরা বিধবা হয়ে গেছে, লাখো লাখো সন্তানেরা এতিম হয়ে গেছে। এরপরে তোমার আমার এলাকায় আল্লাহর দ্বীন ইসলাম পেয়েছি।
এত সহজে হয়নি, সহজে পেয়েছি বলে আমাদের গুরুত্ব নেই। ইতিহাসের পাতা সাক্ষী দেয়। একটুখানি সামান্য ভাষণ তো বক্সে। আল্লাহ নবী যখন দ্বীনের কথা বলতে লাগলেন, এ নজওয়ানেরা, আল্লাহ নবীর ওপরে মক্কা জালিমরা কম জুলুম করেনি গো। এমনও দিন গেছে নবী আমার কাবার সামনে না ইসলামের কথা বলার দরুন, মানবতার পক্ষে কথা বলার দরুন, নারীদের অধিকারের কথা বলার দরুন, ইনসাফের কথা বলার দরুন, আমার নবী পাকের গায়ে পর্যন্ত আবু জেহেল হাত তুলে দিয়েছে। শুনছেন? আমার নবীর গায়ে হাত তুলেছে আবু জেহেল, নবীকে আঘাত করেছে। আমরা অনেকে মনে করি ইসলাম মানে দাড়ি টুপি নামাজ রোজা হজ যাকাত। বড় সমস্যা এটা। এটা একটা ইসলামের অধ্যায় যেটা ব্যক্তি জীবনকে কামিয়াবি করে। ইসলামের ব্যাপক, ইসলাম অন্যায়কে মিটিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার নাম ইসলাম। ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার নাম ইসলাম। বস্ত্রহীনকে বস্ত্র দিবার নাম ইসলাম। নারীদেরকে 1500 বছর আগে পুঁতে দিত মানুষেরা, জানত। এই নারীদেরকে পুঁতা বন্ধ করে নারীদেরকে অধিকার দিবার নাম হলো ইসলাম। মা বাপকে সম্মান করার নাম ইসলাম। গরিব এতিম অসহায়ের অধিকার দিবার নাম ইসলাম। রেপ মুক্ত, নেশা মুক্ত, দুর্নীতি মুক্ত, খুন মুক্ত, চোর মুক্ত সমাজ গড়ার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে বলুন, চোর মুক্ত সমাজ গড়ার নাম ইসলাম যখন বলবো, চোরেরা আমাকে বলবে যে ওয়াজ করছে? কথা বলছেন না তো? নেশা মুক্ত সমাজ গড়ার নাম ইসলাম যখন বলবো, যারা মদ ব্যবসায়ী, নেশার মানুষকে ঢুকাচ্ছে, নেশাগ্রস্ত করছে, তারা আমাকে ভালো নজরে প্রচার করবে ভাই? যখন বলবো এতিমের হক, বিধবার হক, গরিবের হক, ইনসাফের নাম, ইনসানিয়াতের নাম, মানবতার নাম, ন্যায়ের নাম, অন্যায় খতম করার নাম ইসলাম। যারা অন্যায় করে, ন্যায় করে না, যারা মনুষ্যত্বকে যাদের নাই, তারা কি আমাকে ভালো নজরে দেখবে ভাই? তাহলে এই তো সমস্যা।
কিন্তু বড় দুঃখের বিষয়, কোন মুসলমান দাবি করে যদি এ নওজোয়ানেরা জুলুম অত্যাচার করে, অন্যায় করে, রাহাজানি করে, ফিতনা ফাসাদ করে, আল্লাহ নবী জানিয়ে দিলেন, কেউ জালিম জানার পরে কোন মুসলমান যদি তাকে সহযোগিতা করে, মন দিয়ে শুনবে, কেউ অত্যাচারী জানার পরও কোন মুসলমান যদি তার সাথ দেয়, কেউ জালিম জানার পরও কোন মুসলমান যদি তার সাথ দেয়, তাকে শক্তিশালী করে, সহযোগিতা করে, মিশকাত শরীফের মধ্যে হাদিসটা পেয়ে যাবে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওই মুসলমানটা মুসলমান আর থাকে না, ও ইসলাম থেকে বেরিয়ে যায়। শুনছেন? তাহলে এটা বলতে হবে না হবে না? বলুন, বলতে হবে না? নাই নামাজ পড়ে রোজা রেখে যদি জালিমের সাথ দিয়ে ইসলাম থেকে বেরিয়ে যেত, ও নামাজের কি নাম?
এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী অনেক কষ্ট করেছে দ্বীন ইসলামের জন্য। আল্লাহ নবী মক্কা জমিনে এসে যখন বলল, লা ইলাহা ইল্লাল্লাহু আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মুহাম্মদ আল্লাহর প্রেরিত রাসূল। তারপরে নবী আমার।